নমস্কার বন্ধুরা, Sadhanar Rannaghor আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে হবে চিংড়ি মাছের মালাইকারি, একদম কম উপকরণে সাদামাটা একটা রান্না। তাহলে উপকরণগুলো বন্ধুরা আজকে আগে দেখিয়ে দিই। দেখুন, প্রথমে আমি এই চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছ দিয়ে একদম ঘরোয়া পদ্ধতিতে কম উপকরণে আজকে চিংড়ি মাছের মালাইকারি হবে। আর ফোড়নের জন্য লাগছে দুটো তেজপাতা আর গোটা গরম মশলা, আর এখানে পেঁয়াজ কুড়িয়ে নেওয়া আছে, আর এখানে আছে আদা বাটা, কাঁচা লঙ্কা চেরা, আর এই হচ্ছে নারকেলের দুধ। গরম জল করে আমি দুধটাকে বের করে নিয়েছিলাম। আর নুন, হলুদ, চিনি, সর্ষের তেল আর গরম মশলার গুঁড়ো। এই দিয়েই শুরু করব। বন্ধুরা, আমার রান্নাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবেন, আর রান্না কেমন হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। তাহলে আজকে রান্না শুরু করি। গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম, কড়াই তেল দিয়ে দিলাম। এবার হালকাভাবে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিতে হবে। আর এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের এইখানে মাথার ধারে যে ময়লা থাকে আর এই পিঠের দিকে যেটা সুতো মতো থাকে সব আমি পরিষ্কার করে নিয়েছিলাম কাটার সময়। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে একটু ওলট পালট করেই নামিয়ে দেবো, বেশি ভাজবো না। দিয়ে দিচ্ছি সামান্য নুন আর সামান্য হলুদ। দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নেব। এটা একটা ভীষণ সাদামাটা রান্না ঘরোয়া পদ্ধতিতে। আজকে এতে কোনো লঙ্কার গুঁড়ো পড়বে না, কোনো রকম কোনো মশলা পড়বে না, শুধু কাঁচা লঙ্কা, নারকেলের দুধ আর আদা বাটা আর পেঁয়াজ বাটা দিয়েই এই রান্নাটা হবে।
কড়াই দিয়ে দিচ্ছি তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো তেজপাতা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা আর চেরা কাঁচা লঙ্কা। হলুদ কমই দেবো, সামান্য একটু হলুদ দেবো। আর দিয়ে দিচ্ছি নুন। বন্ধুরা, এই রান্নাটা হতে একদম সময়ও লাগে না, কিন্তু খেতে অসাধারণ। আপনারা এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। পেঁয়াজটা একটু ভালো করে কষাই হয়ে যাক। বন্ধুরা, পেঁয়াজ আমার কষানো হয়ে গেছে। এর উপরে এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এই পেঁয়াজ আর আদা আর কাঁচা লঙ্কার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধ।
এবারে আঁচটাকে আস্তে করে দিয়ে আমি এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছের মালাইকারি প্রায় হয়ে এসেছে। এবার আমি এতে একটু দিয়ে দিচ্ছি চিনি, পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, এই রান্নাটা দেখতে একটু সাদামাটা হবে, কিন্তু খেতে দারুণ লাগবে। আর একটুখানি পরে আমি নামিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারি একদম আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। চিংড়ি মাছের মালাইকারি আজকে কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে রান্না এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আসি।